আমাদের খামারের গ*রু গু*লো দুপুরে খাওয়ার পর গোসল করিয়ে দেওয়ার পর এখন রেস্ট নিচ্ছে। সব গরু শুয়ে আছে আমাদের। এটা হচ্ছে আমাদের সারের শেড, এটা একটা বাছুর উঠে গেছে। এটা হচ্ছে শাহিওয়াল। শাহিওয়ালের সঙ্গে ক্রস থাকতে পারে, আমরা জানি না, যেহেতু আমাদের কেনা। তারপরে এটা হচ্ছে আমাদের গাভীর শেড, এই যে মা ছেলে ঘুমাচ্ছে। তারপরে এই যে এখানে আর একটা হচ্ছে আমাদের ফ্যাটেনিংয়ের গাভী। তারপর এই লাইনে হচ্ছে এগুলো সব আমাদের বাসার গাভীর বকনা। এবং এই যে এখানে একটা প্রেগনেন্ট আট মাস সাড়ে আট মাসের প্রেগনেন্সি চলতেছে শাহিওয়াল। এই যে, এবং এই দুটো হচ্ছে ফ্যাটেনিংয়ের গাভী। আর এগুলো হচ্ছে আমাদের বাসার গাভীর বাচ্চা। এই যে আমাদের শেড, এগুলো হচ্ছে আমাদের নতুন যেহেতু শেড করা হয়েছে, এগুলোরও আপডেট পাবেন আস্তে আস্তে সবগুলার। সবাই রেস্ট নিচ্ছে এখন, খাওয়ানো হয়েছে, এদেরকে গোসল করিয়ে দেওয়া হয়েছে, তারপর এরা এখন রেস্ট নিচ্ছে। এই যে এই যে আমাদের এগুলো হচ্ছে বাসার কিছু বাচ্চা আছে, আবার কেনা আছে। এই যে আমাদের শাহিওয়াল বাচ্চাটা, সবাই ঘুমাচ্ছে। ধন্যবাদ।